একটু পিছিয়ে আসো, একটু পিছিয়ে আসো।
বাংলার মুক্তি সূর্য শুভেন্দু অধিকারী স্বাগতম। জননেতা শুভেন্দু অধিকারী স্বাগতম।
এই পিছাও, একটু পিছাও। এই রঞ্জিতা, ক্যামেরা পেছাও,
বাংলার মুক্তি সূর্য শুভেন্দু অধিকারী স্বাগতম। জননেতা শুভেন্দু অধিকারী স্বাগতম।
ক্যামেরার পিছাও না, ঠিক আছে।
শহীদের রক্ত, শহীদের শত শহীদের রক্ত, জননেতা শুভেন্দু অধিকারী জিন্দাবাদ। শহীদের রক্ত।
দিন ধরে ভাই আমাকে এই প্রশ্ন করবেন না।
পার্থ, আমার লোগোটা দেখা যাচ্ছে।
আমার ঘোষিত অবস্থান, আমার ঘোষিত অবস্থান, মমতা ভাগাও হিন্দু বাঁচাও, মমতা ভাগাও হিন্দু বাঁচাও।
পার্থ, আমার লোগোটা তোল। ঠিক আছে। কোথায় বাংলা হয়েছে? আমি বাংলা নিচ্ছি তো, আমার লোগো নেই।
আর কোনো প্রশ্ন নেই, কোনো উত্তর নেই, কোনো ভাষণ নেই। চলুন।
বিজেপি কালকে জেলা পার্টি অফিসের সামনে একটা ঘটনা ঘটেছে, যেখানে দেখা যাচ্ছে বিজেপির পক্ষ থেকে মারামারি হয়েছে।
শুনুন, আজকে পার্টির পক্ষ থেকে সবাই বলে দিয়েছে যে ভারতীয় জনতা পার্টির কোনো লোক এতে যুক্ত নয় এবং আজকে ঐক্যবদ্ধ পশ্চিম মেদিনীপুর বিজেপি, সবাই আমরা একসঙ্গে নেমে শহীদদের তর্পণ করছি। বিজেপি তৃণমূলকে হটাতে, তৃণমূল জিহাদিদের রুখতে এক এবং ঐক্যবদ্ধ। আমাদের একজনই নেতা, তার নাম নরেন্দ্র দামোদর দাস মোদী। আমাদের আর কোনো নেতা নেই। আমরা সবাই কর্মী, আমরা সবাই পার্টির অ্যাক্টিভ মেম্বার। 50 জন করে প্রাইমারি মেম্বার করে আমরা অ্যাক্টিভ মেম্বারশিপ পার্টি দিয়েছে। নেতা এক, নরেন্দ্র মোদী, প্রতীক এক, পদ্মফুল।
ভারত মাতা কি।
আমাদের আর কোনো নেতা নেই, আমরা ঐক্যবদ্ধ। এটা নিয়ে যারা আনন্দ করছেন আনন্দ করুন, আমরা তো উড়িষ্যার বর্ডারে থাকি। জয় জগন্নাথ বলেই বলবো, মিছা কৌ মনকে পাউ।